ইসলামের শত্রুদের বিরুদ্ধে, ইসলামের দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না বলেন, পারবো না?
ভাই এটার বাড়ি ঘর যাচ্ছে।
এই পর্যন্ত
অবশ্যই আমাদের এখানে
অনেক আবার আটকা বাজতে ধরি।
না না না, এভাবে আরে আমার মিডিল থেকে।
মুসলমানের পক্ষে থাকতে হবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার রাসূল বলেছেন, আমার
কোন দেশি পান, মানে এটা কি পান বলে?
আমি সত্যি কথা কইনি, আইফোন ছাড়া কি
পানের নাম নাই, পানের নাম নাই, শাহী পান। মানে আমরা যা আশা করেছিলাম তার থেকে আরো বেশি
করে বলছি, দুইটি আমলের কথা বলে যাচ্ছি মা বোনেরা।
তার চাইতে আরো
বলে যে ওই
ভালো হচ্ছে,
বেশি পজিটিভ
হুজুর শ্যামনগরের হুজুর আসলো তো মা বোনের জন্য
আরো বেশি পজিটিভ এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে।
সাকসেস। হ্যাঁ,
কিছু বলল না। ও মারা, ও আমার বোনেরা, একটু খেয়াল
প্রচুর লোকজনের সমাগম
হ্যাঁ,
করে শুনুন,
ভালো হচ্ছে,
আর সবাই খুশি।
আপনারা গরু পোষেন না? গরু পোষেন তো?
সবাই খুশি আছে।
তা আপনি আশা করেন যে প্রত্যেক বছর
চকদুলার মানুষ কি গরু পোষে?
আমি আশা করি প্রতি বছর হোক, এটাই আর কি।
যারা গরু পোষে মা বোনরা, এই ডাইনাইতি গোবর সেই মানে
সবাই যেন সহযোগিতা করে এবং সবাই যেন আসে।
হ্যাঁ,
গুটি বানান আর গোবর লাড়েন, গোবর ছেড়েন, হারাম
ইনশাআল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হারাম হারাম।
ঠান্ডা চলে, গরম হলে চলে, গরম হলে চলে।
আসমানের মালিক যে আল্লাহ রাসূলুল্লাহ। স্বামী অবাধ্য হওয়া যাবে না, আর পর্দায় থাকা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, নামাজ বাদ দেওয়া যাবে না। অযোধ্যায় এক মন দান, জোরে বলুন মারহাবা। কালাম শেখ 5 মন পেঁয়াজ, জোরে বলুন মারহাবা। এই প্রধান বক্তার হাতে দান করবেন তো? হ্যাঁ, এই জন্য আমার হাতে দান করতেছেন না। সভাপতি আছে, আসুক, হুজুর আসুক, হুজুর বসুক, সমস্যা নাই। কিন্তু সভাপতি সাহেবও আসবে, আমি সভাপতি সাহেবের কাছে দান নিয়ে তো আমি যাচ্ছি নি, কথা ঠিক না বেঠিক? আমি বাইক নিয়ে আমার কাছে তো এটা কথা শোনার দরকার ছিল। 5,000 না, ওই 2,000 আর 2,000 7,000। আর মামা না আমি আছি, বাইক নিয়ে আছি, আর 2,000।
আরে আমি তো বাইক নিই, আমার বাবা না, আমার চারি তুলে নিয়ে আসে আরো 2000, 24,000। হ্যাঁ, 2000 আমার মামার কাছ থেকে না, আমি 2000 টাকা আরো নিছি। আমার মামা খুশি না? আমার মামা খুশি, আপনারা খুশি? প্রধান বক্তার আগমন। ও আল্লাহ, তুমি তো কথা শোনো, তোমার উপরে তাওয়াক্কাল করলাম, তাহলে ওই বিয়ে তো আজ হোক কাল হোক বিয়ে তো হবেই। কি বলেন? মেয়েটি মনে করছে আর নিয়ত করছে বিয়ে তো আজ হোক কাল হোক বিয়ে তো হবেই, কিন্তু আল্লাহ ওই সুদখোর আর ঘুষখোর যেন আমার কপালে না মেলে, আমার সুদখোরের সাথে যদি আমার বিয়ে না হয়। আল্লাহর এমনই কাজ, পুলিশের সাথে বিয়ে, তার সাথে জোরে বলেন, পুলিশের সাথে বিয়ে। তো বান্ধবী যে কাছে করছে কত দেখি নিয়ে করলাম ঘুষখোর আর এই সুদখোরের সাথে যিনি আমার বিয়ে না হয়, আল্লাহর কাছে চাইছিলাম, কিন্তু এমনই কাম হইল, কপালে যদি থাকে ঠেকায় কে? পুলিশের সাথে বিয়ে, কার সাথে? এন বান্ধবী কয় মোনাজাত করো, মোনাজাত করো, মানে ওইটা চিৎকারি করে মোনাজাত করো, মোনাজাত করো। হ্যাঁ, ইতিমধ্যে যায় পুলিশের সাথে বিয়ে হয়ে গেছে। কি হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে। স্বামী স্ত্রী দুইজন। করার আগে আমার একটু কথা বলে, আচ্ছা আপনি মাদ্রাসায় পড়ছেন, ওই সম্মান দিচ্ছে, মাদ্রাসায় পড়ছেন, আচ্ছা আপনি বলেন কি বলেন?
হ্যাঁ।
তাহলে শোনেন, আমরা।